কালকে কেউ লাইভটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো যে লাইভটা কী নিয়ে হলো, কী নিয়ে আসলে লাইভটা চললো, কী নিয়ে হলো? আমার সত্যি কথা বলতে কোনোটাই আমার মাথার মধ্যে ঢুকলো না যে কী নিয়ে লাইভটা চললো। বলা হয়েছিল রাত্রে 8টায় আসা হবে। যাই হোক, আমি তো বাড়িতে থাকিই না সানডে করে, সেই জন্য আমি সকালবেলায় একটা ভিডিও দিয়ে চলে গেছি। কালকে রাত্রে যখন 10:30টায় আসলাম, ঠিক আছে, তারপরে আমি ভিডিও দেখতে দেখতে দেখলাম ম্যাডামের লাইভ চলছে। ভালো কথা, ম্যাডাম লাইভ করছেন, উনি ওনার মতো করে উনি বক্তব্য দেন, আমি ওনার কোনো রকমের সেই রকমের মন্তব্যও করি না, আর সেরকম ওনার সম্পর্কে নিয়ে আমি কোনো কথাই বলি না। বিগত 2-3 মাস ধরে আমি কোনো রকমের কোনো কথাতেই যাই না, বরঞ্চ কালকে আমি ওনার উদ্দেশ্যে আরও ভালোভাবেই ভিডিওটা করেছি যে না, ম্যাডাম মোটেই খারাপ নন, ম্যাডাম যথেষ্টই ভালো, ম্যাডামের একটা ভালো মন আছে, ম্যাডামকে যতদূর আমি চিনেছি সেই সম্পর্কেই আমি কিন্তু বলেছি। কালকে আমার ওখানেও অনেকে কমেন্ট করেছে, এই ধরনের ভিডিও তোমাকে কে করতে বলল, তুমি কাঁচা ভেবো না, অমুক ভেবো না। আমি সেই সম্পর্কে কোনো রকমের মন্তব্য করিনি যে ঠিক আছে, যার যা মনে হয়েছে সে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সেটা ঠিক আছে, তাতে করে আমি আর কোনো মন্তব্যও নেই। পজিটিভ মন্তব্যগুলো যদি নিতে পারি, নেগেটিভ মন্তব্যগুলোতেও তো আমার নেওয়ার ক্ষমতা থাকতে হবে, তাই না? তারপরে কি শুরু হলো, ম্যাডামের লাইভ শুরু হলো। ম্যাডামের লাইভে ম্যাডাম বলতে বলতে কি করলেন, ম্যাডাম বলতে বলতে মুখোশ খুলবেন, অমুক খুলবেন, ঠিক আছে, তারপরেও ঠিক আছে। তারপরে শুনলাম কি ম্যাডাম রিম্পাকে বলতে শুরু করলেন। আচ্ছা ভালো কথা, ওনার রিম্পার প্রতি রাগ হয়েছে, কি হয়েছে সেটা রিম্পা তার ভিডিওতে ক্লিয়ার করবে। তাই হোক, চলতে চলতে তারপরে কি শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল যেখানে আমার কল রেকর্ডিং শোনানো হচ্ছে। আমার কল রেকর্ডিং শুনিয়ে সেখানে কতটুকু অংশ শোনানো হচ্ছে, শুধুমাত্র আমার গলার আওয়াজটাই পাওয়া গেল, আর দীপ্তিদির গলার আওয়াজটা পাওয়া গেল। হ্যাঁ, বাকি মানে যার সাথে আমার বাদানুবাদ হয়েছিল তার কিন্তু আমরা গলার আওয়াজটা শুনিনি। শুনেছো তোমরা? যদি শুনে থাকো একটু বলো প্লিজ। আমি কিন্তু তার গলার আওয়াজটা শুনতে পাইনি। যাই হোক, বারংবার ওই আমার ওই বলা কথাটুকুকেই হাইলাইট করে তুলে নিয়ে আসা হয়, সেইটুকুই শোনানো হয়। হ্যাঁ, তার মাঝে যে যার সম্পর্কে আমার বাদানুবাদ চলেছিল, যাকে আমি বলেছিলাম, সে কি কথা বলল বা সে কোন কোন কথায় কি রেসপন্স করেছে সেটুকু কিন্তু শুনতে পাবে না তোমরা, না সেটা শুনতে পাবে না। যাই হোক, সেই নিয়েও আমার কোনো রকমের মন্তব্য নেই। তারপরে কি বলা হলো, বলা হলো এই শব্দগুলো তোমরা কানে শুনতে পারবে না, মানে আমার খিস্তি বা গালির শব্দগুলো। আচ্ছা, তারপরে কি করা হলো, করা হলো হচ্ছে বলা হলো যে এই যে বলা হচ্ছে রিম্পা মামনকে দিয়ে ভিডিও নামায়, তারপরে দীপ্তি দিয়ে এসেছিল কি করতে, সেটিং ফিটিংস করতে। হ্যাঁ, সেটিং করার পরে আবার দীপ্তিদি কেঁদে কেঁদে লাইভ করতে বসে গেল। সত্যি কথা বলতে কি, আমি কোনো রকমের কোনো কথার কোনো রকমের কিছুই বুঝতে পারলাম না যে উনি কি বললেন, তার কি মানে হলো, উনি কি ব্যাখ্যা দিলেন। না, হয়তো বা আমার মাথায় হয়তো ততটুকু ঘিলু নেই, হ্যাঁ, আমি হয়তো নির্বোধ, তার জন্যই আমি নিজেকেই বুঝতে পারলাম না।
এবার আমার তো কিছু বক্তব্য থাকতেই পারে, তার সম্পর্কে আমি ম্যাডামকে বললাম যে হ্যাঁ আমার কিন্তু বক্তব্য আপনাকে নিতে হবে। উনি কিন্তু বললেন যে হ্যাঁ বক্তব্য নেবেন, কিন্তু আমি গেলাম, উনি কিন্তু আমাকে তুললেন না। হ্যাঁ, উনি আমাকে ইচ্ছাকৃতই তোলেননি, পরিষ্কার কথা আমি পরিষ্কারভাবে বলবো, উনি আমাকে তুললেন না। তাহলে স্ট্রিম লাইভ করার মানেটা কি হলো ম্যাডাম? আপনি যে স্ট্রিম লাইভ করছেন, আপনি কথা বলছেন, আপনি কারোর সম্পর্কে, তাকেও তো বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয় নাকি? যে অন্যায় করে, যে ভিকটিম হয়, যে করে যার সম্পর্কে, তাকেও তো মনে হয় মঞ্চে বা আদালতে তুলে তাকেও তো বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়। কিন্তু আপনি কি আমাকে বলতে দেওয়ার সুযোগটা দিয়েছিলেন? একবারের জন্য সুযোগ দেননি। দু দুবার আপনার ওখানটায় গিয়ে আমি ওয়েট করছিলাম, আপনি দু দুবার কি করলেন, ওয়েটে রেখে দিলেন, তারপরে আমাকে নামিয়ে দিলেন। কিন্তু কেন ম্যাডাম, কেন? আপনি তো সবার ক্ষেত্রে নিরপেক্ষ বিচার করেন, তো আপনার নিরপেক্ষতা কোথায়? সেখানে আপনি কারোর সম্পর্কে বলছেন, অথচ তার কথাটা আপনি নেবেন না, তার কথাটা শুনবেন না, তাহলে কি করে হয় ম্যাম? তাহলে কি করে হয়? আপনার সাথে আমার কথা হয়েছিল, হ্যাঁ, আমি যে কথাগুলো বলেছিলাম যে হ্যাঁ কারোর বাচ্চার মৃত্যু কামনা করেছিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা আমাকে বলো তো, আমি বাচ্চার মৃত্যু কামনাটা কেন করলাম? আমি কি পাগল? আমি কি পাগল? কি আমাকে মনে হয় যে হ্যাঁ আমি সাইকো? আমি যদি পাগল হতাম না, তাহলে আমি আজকে টিচিং প্রফেশনে নাই নাই করে 25টা বছর আমি এখানটায় থাকতে পারতাম না। একদম তাই, 25 ইয়ার্স ধরে আমার রানিং চলছে। আমি পড়াশোনার সাথে সাথে আমি টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছি, তাই তো? এটাই একমাত্র আমার একটা জিনিস নয় যেখানটায় আমি করে খেতে এসেছি। হ্যাঁ, এটা অবশ্যই এটা একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ সবাই করে খাচ্ছে, সেখানে হ্যাঁ আমিও করতে এসেছি যে দেখা যাক যদি কিছু করেও এখান থেকে আমি ইনকাম করতে পারি। মানুষে বাড়িতে বসে বসে বউরা তো এই ভিডিও করে, কেউ কেউ ব্লগ করে, কেউ কেউ কন্ট্রোভার্সি করে, সেইগুলো করে করে ভিডিও ছেড়ে ছেড়ে তারা ইনকাম করছে। তো আমি কেন ট্রাই করব না? Why should I not try this platform to earn the money, তাই না? কেন আমি এটা ট্রাই করব না? তারপরে কি হলো, আমি বলেছি আমি কারোর বাচ্চার মৃত্যু কামনা করেছি। কেন আমি বাচ্চার মৃত্যু কামনা করলাম? কেন? আগে পিছে কিচ্ছু ঘটেনি, আগে পিছে কোনো কিছুই হলো না, এমনি এমনি আমি বলে দিলাম একটা মেয়েকে তার বাচ্চার মৃত্যু কামনা করে দিলাম। হ্যাঁ, আমাকে কি পাগল কুত্তায় কামড়েছে নাকি আমাকে মানে আমার জলাতঙ্ক রোগ হয়েছে, কোনটা? হ্যাঁ, একটা ভরা স্ট্রিম লাইভ করে সেখানে আমার সম্পর্কে বাজার, লিকেজ বালি, হ্যাঁ, তারপরে কি আর একটা বলা হয় ব্লকেজ বালি, এই সমস্ত কথাবার্তা, এইগুলো তার মানে বলা যায়, এইগুলো বলা যায়। হ্যাঁ, লিকেজ বালি, ব্লকেজ বালি, তুই কোনো শুভ কাজে লাগিস না, এই কথাগুলোর মানে কি? এই কথাগুলোর মানে কি? আমি তো এই কথাগুলোর মানে জানতে চাই, এই কথাগুলোর মানে কি?
যখন মর্কট এই কথাগুলো বলেছিল, তারাই কিন্তু আমাকে প্রোটেকশন দেওয়ার জন্য লাইভ করেছে যে না, কারোর বাচ্চা সন্তানহীনতা নিয়ে এ ধরনের কথা বলা যায় না, যার সন্তান হচ্ছে না সে চেষ্টা করছে, সে চেষ্টা করছে, সেখানটায় তাকে বলা হচ্ছে বারংবার, তাকে উত্তক্ত করা হচ্ছে এই সমস্ত কিছু বলে। যাই হোক, তারপরেও কি হলো, আমি লাইভ মানে একটা ভিডিও করলাম, সেই ভিডিও সম্পর্কে বলা হচ্ছে কি, হ্যাঁ ভিডিও করছে, এত যদি তার মনে কষ্ট, সে কি করে থাম্বনেল, কি করে সেখানটায় টাইটেল ক্রিয়েট করেছে, কি করে করেছে। আমার অলরেডি ওই রকম থাম্বনেল তৈরিই থাকে, আমি পরপর করে সেই থাম্বনেলটা পুরোপুরি তৈরি করে রেখেছিলাম। ভিডিওটা যখন পোস্ট করব তখন ভেবেছি এই টাইটেলটা দিয়ে দেওয়ার ক্ষেত্রে, টাইটেলটা দিয়ে দেওয়ার ক্ষেত্রে আমি ভেবেইছিলাম যে ওটা দিয়ে দেওয়া যায়। সেখানেও একটা বিশাল বড় কোশ্চেন মার্ক ফেলা হয়েছে, কি করে দেওয়া যায়? কেউ যদি এতটাই কষ্ট পায়, এতটাই মনে আবেগ নিয়ে কথা বলে, এতই দুঃখ পায়, তাহলে টাইটেল থাম্বনেল কি করে করা যায়? তাও আমি কোনো উত্তর দিইনি, ঠিক আছে চলো। তারপরেও বারংবার চলেছে, বারংবার আমাকে নিয়ে ব্লকেজ বালি, লিকেজ বালি, অমুক বাজা তমুক, তোর বর তোকে মারে। আমার বর কোথায় মারে তার প্রমাণ কেউ দিতে পারবে এখানটায় ওয়াইটির প্ল্যাটফর্মে? প্রত্যেক সময় বলা যায় না, প্রত্যেক সময় বলা যায়, প্রত্যেক সময় বলা যায়, সে ঘুরে কিছু বললেই তখন বিশাল বড় আগুন লেগে যাবে। হ্যাঁ, তাকে বলা যায় দীর্ঘদিন ধরে একটা সংসার এর কারণের জন্য ভেঙে যায়, একটা সন্তানহীনতার জন্য, সেখানটায় মানসিকভাবে আজকে বিপর্যস্ত হয়ে যায়, সংসার ভেঙে যায়। আর এরা সেটাই চেষ্টা করছে যাতে করে আমার সংসারটা ভেঙে যেতে পারে, সেটাই চেষ্টা করছে। তোর বর মারে, তোর শাশুড়ি মারে, আমার ঘন্টা করে, আমার বর আমার ঘন্টা করে, কারণ আমাকে এক চুল গায়ে হাত দেওয়ার কারোর ক্ষমতা নেই, এটুকু পরিষ্কারভাবে বলে দিয়ে গেলাম। কারণ আমাকে একটা চুল গায়ে হাত দেওয়ার আমাকে ক্ষমতা নেই, আমাকে মারবে ওই বান্দা এখনো কেউ জন্মায়নি পৃথিবীতে। আমার বড়ই মুখেই দূরে দূরে, কোনো ক্ষমতার মধ্যেই আসবে না, মারে। সেখানে এই সমস্ত কথাবার্তা বলে বলে ভিডিও করা হচ্ছে, ঠিক আছে, আমি তাও কোনো উত্তর করিনি, ঠিক আছে চলুক। হ্যাঁ, তারপরে যখন খোঁচা দেওয়া হচ্ছে, সেখানটায় আমি শুধু বলেছি আমাকে চড় মারার কথা কেন বলেছে, অমুক করেছে, তারপরে আমি রেগে গিয়ে বলেছি। কিন্তু কেন বললাম, কেন আজকে কথাগুলো উঠলো, কেন তার সন্তানের মৃত্যু কামনা করেছিলাম? এত এত লোক থাকতে, এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকতে কাউকে বললাম না, তাকে কেন বললাম? এমনি এমনি বলে দিলাম, এমনি এমনি বলে দিলাম, সে কিছু বলেনি, কিছু বলেনি, ঠিক আছে চলো ভাই, তাই নিয়ে নিলাম, তাই আমি মেনে নিলাম যে ঠিক আছে আমি অন্যায় করেছি, আমি কারোর সন্তানের মৃত্যু কামনা করে সত্যিই অন্যায় করেছি, ভুল করেছি। যেখানে আমি মা হতে চাই, আমি ভগবানের কাছে ঠিক থাকতে চাই, কারোর কাছে আমি এখানে ক্ল্যারিফাই করার কোনো প্রয়োজন মনে করি না। আমি মনে করেছি আমি ভগবানের কাছে ক্ল্যারিফাই করতে পারছি না, আমি ভগবানের সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারছি না, যে ঠিকই তো ঠিকই তো, সেখানটায় আমি আমার নিজের বিবেকের কাছে আমি হয়ে গেছি, অপরাধী হয়ে গেছি। তার জন্যই কিন্তু আমি দেনান দেয়ার সরি বলে ক্ষমা চেয়েছি। হ্যাঁ, আমি দীপ্তিদিকেও অপমান করেছি, আমি দীপ্তিদিকেও অপমান করেছি, কিন্তু দীপ্তিদিও তো আমার সম্পর্কে ভুলটা ধরিয়ে দিয়েই তো ভিডিও করেছে। দীপ্তিদিও তো ভিডিও করেছে যে হ্যাঁ মামুন তুমি ভুল। দীপ্তিদি যদি সেটিং ফিটিংস করতো তাহলে নিশ্চয়ই ভিডিও করতো না, নিশ্চয়ই লাইভ করতো না, তাই না? যদি দীপ্তিদি যদি আমাকে যদি প্রোটেকশান দেবে, প্রোটেক্ট করবে, তাহলে নিশ্চয়ই দীপ্তিদি ভিডিও করতো না। দীপ্তিদি, রিম্পা তারা দেনান দেয়ার ভিডিও করেছে, লাইভ করেছে, এবং আমি মনে করি তারা যা করেছে তারা ঠিক করেছে, তারা যা করেছে তাদের। দীপ্তিদি সেখানটায় ভিডিও করে লাইভ করে বলেই দিলেন, মামুন তুমি আমার সাথে কোনো রকমের সম্পর্ক রাখবে না। একদম তাই, উনি ঠিক করেছেন, উনি একদমই ঠিক করেছেন। যে অন্যায় করেছে, যে অন্যায় করেছে তার অন্যায়টা বোঝানোর জন্য উনি যে কাজটা করেছেন উনি অবশ্যই ঠিক করেছেন। তাহলে সেখানে কোথা থেকে কি করে উনি সেখানটায় আমার জন্য সেটিংস করার জন্য উনি কাঁদতে বসেছিলেন? আমি তো এটাই বুঝতে পারলাম না, এটাই বুঝতে পারলাম না। যেখানটায় দিদি আমার সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছে, ভিডিও করে লাইভ করে বলেই দিয়েছে, সেক্ষেত্রে আবার কি করে দিদিকে খোঁচা দেওয়া হচ্ছে যে হ্যাঁ তুমি সেটিংস করিয়েছো, অমুক করিয়েছো, তমুক করিয়েছো। আচ্ছা, সেই সম্পর্কিত কথাবার্তা গেল। আমি প্রচণ্ড পরিমাণে বললাম যে হ্যাঁ দেখো আমার ভুল হয়েছে, যেখানে আমি বাচ্চাদেরকে ভালোবাসি, আমি বাচ্চা পড়াই, আমি সন্তান চাইছি, সেখানে আমার মুখ থেকে কেন এ ধরনের কথা বেরোবে? এটা তো আমার উচিত হয়নি। এটা কোথাও আমার মনুষ্যত্বের কাছে আমি সত্যিই আমি ছোট হয়েছি। আমি কারোর কাছে ছোট হইনি, আমার নিজের কাছে আমি নিজে ছোট হয়েছি। কে আমাকে কি বলছে না বলছে সেটা কোনো কথা না, কথা হচ্ছে আমি নিজের কাছে ছোট হয়েছি। আমি বড় নিজেকে গিলটি ফিল করেছি পরবর্তীকালে, হ্যাঁ তার জন্য আমি সরি চেয়ে আমি ভিডিও করাও বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু তারপরেও আমাকে সবাই বলেছে, আমার ভিউয়ার্স থেকে শুরু করে সবাই আমাকে বলেছে না তুমি তোমার ভুল বুঝেছো, তুমি অন্যায় স্বীকার চেয়েছো, তুমি এখানে একটা ভুল করেছো, তার জন্য তুমি যেভাবে সরি চেয়েছো আর কিছু বলার নেই। তারপরেও আবার সেই কল রেকর্ডিং শোনানো হচ্ছে, তারপরেও আবার দীপ্তিদিকে অ্যাকিউজ করা হচ্ছে, দীপ্তিদি এর পিছনে আছে। আরে ভাই, দীপ্তিদি এর মধ্যে আসছে কোথায়? আমি তো এটাই বুঝতে পারছি না, দীপ্তিদি এখানটায় আসছে কোথায়? বারংবার সেই দীপ্তিদির নাম আমার সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে। আমি তো এটাই বুঝতে পারছি না, আমি তো এটাই বুঝতে পারছি না। যে মানুষটা একবার অন্যায় স্বীকার চেয়েছে, সবার কাছে স্বীকার চেয়েছে, আমি পার্সোনালি আমি ধরিত্রীদির কাছেও স্বীকার করেছি, আমি সোমাদিকেও বলেছি যে হ্যাঁ আমার ভুল হয়েছে এই কথাটা বলার।
বাচ্চার মৃত্যু কামনা আমার বলা উচিত হয়নি। আজকেও আমি ভিডিও করে বলেছি যে হ্যাঁ আমার এই জায়গাটা ভুল হয়েছে, তারপরেও সেই কল রেকর্ডিং শুনিয়ে শুনিয়ে কি প্রমাণ করা হচ্ছে, কেন প্রমাণ করা হচ্ছে? আর কোথায় আমার সঙ্গে রিম্পার সঙ্গে যোগাযোগ আছে? কোথায় যে হ্যাঁ রিম্পার সাথে আমার যোগাযোগ আছে, রিম্পা আমাকে ভিডিও করতে, আরে রিম্পা কে আমাকে ভিডিও করতে বলবে? কে? কেন আমি ওর দ্বারা পরিচালিত হব? কেন? আমি আমার মতো করে ভিডিও দেব, আমার মনে হয় আমার মতো করে আমার ভিডিও দেওয়া উচিত, আমার বক্তব্য। সেখানে রিম্পা কেন আমাকে বলবে? রিম্পা কখনোই বলে না, যেটা বলে না, শুধু শুধু আমি কেন একটা মেয়ের নামে দোষারোপ করব? আমি কেন দোষ দেবো? আরে আমি উপরওয়ালাকে তো ভয় পাই, উপরওয়ালাকে ভয় পাই বলে আজকে আমার এই জায়গাটা সত্যিই আমার এই জায়গাটা আমি এখনো পর্যন্ত পাইনি। নিশ্চয়ই আমার অপরাধ আছে, তার জন্য এখনো পর্যন্ত আমার এই জায়গাটা খালি আছে, আমার এই জায়গাটা এখনো পর্যন্ত খালি আছে। সেখানে রিম্পাকে, দীপ্তিদিকে কেন টার্গেট করা হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। আমার সাথে সম্পর্ক আছে, কোন দিক দিয়ে প্রমাণিত হচ্ছে যে আমার সঙ্গে সম্পর্ক আছে? দীপ্তিদির সঙ্গে তো আমার কথাই হয় না কোনো রকমে। দীপ্তিদি নিজে পর্যন্ত বলে দিয়েছেন ভিডিও করে, লাইভ করে যে আমার সাথে সম্পর্ক রাখবে না, তারপরেও এরা প্রমাণ পেয়ে যাচ্ছে যে দীপ্তিদির সাথে আমার সম্পর্ক আছে। আরে ওই মানুষটাকে কেন ছোট করা হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না যে ওই মানুষটাকে কেন ছোট করা হচ্ছে। আর সত্যি তো উনি আমার জন্য কেন কথা শুনবেন? আমিও তো বলতাম যে হ্যাঁ আমার জন্য, ওনার জন্য আমি কেন শুনবো? কালকে রিম্পার কথা বলতে বলতে আমার কল রেকর্ডিং চালিয়ে দেওয়া হচ্ছে, মানে কি সবার সাথে সবার একটা গন্ডগোল সৃষ্টি করানোর চেষ্টা করা হচ্ছে। যা ভালো বুঝলাম, সবার সাথে সবার আবার একটা গন্ডগোল সৃষ্টি করে এখানে কন্টেন্ট পাওয়া হবে, কন্টেন্ট ইউটিউবে সবাই একটা করে কন্টেন্ট পাবে, সেটা নিয়েই ভিডিও করতে বসে যাবে, বুঝতে পারছি আমি। না আমি সোমাকে কিছু বলছি না, আমি ধরিত্রীকে কিছু বলছি, আমি কারোর সম্পর্কেই কিছু বলিনি যে হ্যাঁ কেউ খুঁজে দেখাক, বলুক ভিডিওতে তুলে, আমার ভিডিও থেকে প্রমাণ তুলুক, কোনো স্ট্রাইকের কোনো ব্যাপারই নেই। হ্যাঁ বলুক যে মামন এই কথাটা আমাদেরকে বলেছে, আবার আমাকে বলেছে, ম্যাডামকে বলেছি, অমুককে বলেছি, তুলে তুলে সেই ভিডিওগুলো দেখাক আমাদেরকে, আমাকে প্রমাণ দিক যে হ্যাঁ তুমি আবার বলছো, তুমি আবার গালাগালি দিচ্ছ, তুমি আমার বাচ্চার সম্পর্কে বলছো, তুমি আমার স্বামীর সম্পর্কে বলছো। আমি যদি বলে থাকি আমার ভিডিওতে তো থাকবে, সেগুলো তুলে তুলে দেখাক। এটাই তো আমি বুঝতে পারছি না কেন আমাকে বলা হচ্ছে খিস্তিবাজ আমি। হ্যাঁ সত্যি সিরিয়াসলি খিস্তিবাজ। সবাই মনে হয় ভুলে যাচ্ছে, সবাই অতীতে কে কি খিস্তি দিয়ে দিয়ে ভিডিও করেছে, লাইভ করেছে, তাদের চ্যানেলে না পরপর পরপর করে গোছা করে সাজানো রয়েছে, গোছা করে সাজানো রয়েছে, ভুলে গেলে চলবে না কে কি খিস্তি দিয়েছে। এখনো পর্যন্ত স্টিল now খিস্তি দিয়েই ভিডিও করে।
এখনো পর্যন্ত আমার একটা জায়গায় খিস্তি কল রেকর্ডিং শুনিয়ে কখনো প্রমাণ করা যায় না যে আমি খিস্তিবাজ। হ্যাঁ, আমি অন্যায় করেছি, আমি দোষ স্বীকার করছি, হ্যাঁ আমার ভুল হয়েছে, কিন্তু একটা জায়গায় কোনো জায়গায় একটা খিস্তি দিয়েছি মানে এটা নয় আমি খিস্তিবাজ। যারা বলছে না অতীতে তাদের সবগুলো রয়ে গেছে, খিস্তি দিয়ে দিয়ে ভিডিও, খিস্তি দিয়ে দিয়ে লাইভ, সবাই দেখে, সবাই বোঝে। মানে আমাকে কেন টার্গেট করা হচ্ছে আমি বুঝতে পারছি না, আমাকে কেন টার্গেট করা হচ্ছে? হ্যাঁ, সেখানে রিম্পার সাথে আমার সাথে একটা অশান্তি, হ্যাঁ রিম্পা আমাকে বলেছে, দীপ্তিদি আমার সঙ্গে নিয়ে সেটিংস করেছে। এটা কোথায় সেটিংস করলো? দীপ্তিদি পুরো ভিডিওতেই বলে দিয়েছে যে হ্যাঁ সেখানটায় উনি আমার সাথে কথা বলবেন না, আর উনি আমার সাথে তো কথা বলেনই না কোনো রকমের, কোনো কলে আমাকে, মানে আমি যাই না বা আমাকে নেওয়াও হয় না, এটাও সত্যি কথা, আমিও যাই না। ম্যাডাম বলুন তো যে হ্যাঁ আপনার সাথে আমার এর পরেও আর কথা হয়েছে গ্রুপ কলে, অমুক কলে, তমুক কলে, মানে যা খুশি তাই আপনি আমাকে বললে হয়ে যাবে ম্যাডাম? এখানে আমি স্বাধীনভাবে কি আমি ভিডিওটাও করতে পারবো না স্বাধীনভাবে? মানে অলরেডি তো চলে গেছে, আরও সে চ্যানেলটাও চলে গেছে, মামাইয়ের পুরো চ্যানেলটা পুরো গেছে, মামাই কোনো ভিডিও দেয় না, কোনো কিছুই করে না। এবার টার্গেটের খাতায় হচ্ছে আমি, আমার চ্যানেলটাও পুরো শেষ হয়ে যাক, আমার চ্যানেলটাও পুরোপুরি শেষ হয়ে যাক। কি নিয়ে কন্টেন্ট করব, কাকে নিয়ে বলবো, কি নিয়ে বলবো, আর এটা তো সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে নিয়ে বলবো? আমি যদি টিনকে দেখতে পাই যে সে ভালো করেছে, আমি ওকে নিয়েও পজিটিভ ভিডিও নামাবো। হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যা দেখবো ভিডিওতে সেটা নিয়ে বলবো, তার বাইরে থেকে যদি কিছু কথা বলি সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। আজকে যে টিনের যে আজকে এই পরিস্থিতি, যে এইভাবে যে টাকা অ্যাকাউন্ট থেকে যে গায়েব হয়ে যাচ্ছে, ইউটিউব টাকা পাঠানোর পরেও কেউ বুঝতে পারছে না যেখানে কে টাকাগুলো নিচ্ছে, পুরো টাকাটা পুরো সাফ করে দিয়ে চলে গেছে কেউ। এখানে কে হতে পারে? ফোকলা ছাড়া আবার কে? ফোকলা ছাড়া আবার কে? ফোকলা তার ব্যক্তিগত সমস্ত কিছু টিনকে দিয়ে রেখেছিল, টিনও ফোকলাকে দিয়ে রেখেছিল। এইগুলো আমরা বলবো না, আমরা যা দেখবো ভিডিওতে কন্টেন্ট হিসেবে বলবো না। মার্কেটে তো এইগুলোই চলছে, এইগুলোর বাইরে তো অন্য কিছু চলছে না। আমাদেরকেই বলা হচ্ছে তোমরা বলো না, তোমরা বলো না। আরে কেন আমাদের কেন গলা টিপে ধরা হচ্ছে, মুখ বন্ধ করা হচ্ছে কেন? আমি তো এটাই বুঝতে পারছি না, কেন আমরা বলবো না? মার্কেটে এখন ট্রেন্ডিং যে টপিক চলবে সেটাই আমাদের বলতে হবে। তাহলে তো যারা যারা দেখাচ্ছে, যারা যারা বলছে, তাদের চ্যানেলগুলো আগে বন্ধ করতে হবে, তাদের চ্যানেলগুলো আগে বন্ধ করতে হবে, তাই না? তাদের চ্যানেলগুলো আগে বন্ধ করতে হবে। তারা না দেখালে, না বললে আমরা কন্ট্রোভার্সি করব না, তাই নিয়ে করব না, পরিষ্কার ভাষা। রবি প্রিয়াঙ্কা ওখান থেকে কন্টেন্ট দিয়েছে, সেটাকে নিয়ে আমরা ভিডিও করেছি।
মামন কন্টেন্ট দিয়েছে, মামন এখনও দিচ্ছে, তাকে নিয়ে করছি। রন কন্টেন্ট দিয়েছে, তার দিদি তাকে বটি নিয়ে মারতে এসছে, সেটাকেও নিয়ে কন্টেন্ট করেছি। তাহলে আলাদা আলাদা তো সবই জায়গায় যাচ্ছে, কিন্তু যেটা এখন মার্কেটে ট্রেন্ডিং চলছে সেটা নিয়ে বলবো না কেন? কেন বলবো না? এখানে আমাদের অধিকার খর্ব করা হচ্ছে না, আমাদের সম্পর্কে বলা হচ্ছে। আরে আপনার নিজের বাহিনীর লোকেরাও তো করছে, তারাও তো সেইগুলো নিয়েই চলছে। যাদেরকে আপনি বলছেন যে হ্যাঁ এরা আমার বাহিনীর লোক, তারাও তো বলছে। তা শুধু শুধু টার্গেটটা কেন আমরা হচ্ছি? যাকে কালকে আপনি লাইভে তুলেছিলেন তাকেই তো বগদাদা ছাড়িয়ে নিয়ে এসেছিল আপনার এগেনস্টে গিয়ে, আপনার এগেনস্টে গিয়ে বলতে বাধ্য হচ্ছি। আপনি যখন রেখেছিলেন ওকে, ওকে কোথাও রেখেছিলেন, ওর চ্যানেলটাকে বন্ধ করেছিলেন, সেখান থেকে তো বক দাদাই ওকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। তাকে আপনি লাইভে তুলে আলোকিত করছেন তার কথা, আর তারপরে আপনি বলছেন বক দাদার সাথে রিম্পার নাকি সম্পর্ক আছে। সিরিয়াসলি? হ্যাঁ, এই মরকট না আপনাকে জুতোর মালা, অমুক তমুক, প্লেট বালি, ভালো হয়েছে মার খেয়েছে, আবার বাঘ ফিরে এসেছে, অনুব্রত মণ্ডল যখন ফিরে এসেছিল সেগুলো আপনি শোনেননি কান দিয়ে? যার এগেনস্টে আপনি গেছিলেন ইসেতে, কি বলে ওটাকে, আরে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে না বহরমপুরে গিয়ে যার এগেনস্টে আপনি কেস করে আসলেন, তাকে আপনার মনে হচ্ছে খুব শুধরে গেছে। তাই তার লাইফগুলো মনে হয় আপনি দেখেন না, তার জন্যই আপনি বলছেন খুব শুধরে গেছে গো, খুব মুখের ভাষা খারাপ হয়েছে। যার জন্ম থেকেই শুরু করে আজ অবধি যে মেয়েদের কাটাছেড়া ছাড়া জানে না, মেয়েদের কাটাছেড়া করা ছাড়া জানে না, এখন আবার শুয়ের পিছনে পড়েছে, এখন আবার শুয়ের পেছনে, আজকে থেকে আবার রিম্পার পেছনেও পড়ে যাবে। তাকে আপনার মনে হচ্ছে খুব শুধরে গেছে না, খুব শুধরে গেছে। সিরিয়াসলি এখানটায় না আমার কিছু বলার নেই। আমরা কি দিয়ে ভাত খাবো, মাছ কোন মাছ দিয়ে ভাত খাবো, কোন দেশকে নিয়ে আমরা কথা বলবো, কোন জামা কাপড় আমরা পরবো, এখানটাও আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। তোমরা এই দেশে থেকে ওই দেশকে বলতে পারবে না ভালো, তোমরা অমুক জামা পরে আসবে, তোমরা নাইটি পরে আসবে না, তোমরা অমুক মাছ খাবে, এমুক মাছ খাবে না, সমস্ত কিছুই তোমরা এই নিয়ে কন্টেন্ট করবে না, ওই নিয়ে কন্টেন্ট করবে। মানে সত্যি কিচ্ছু বলার নেই, সব কিছুর উপরেই আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কেন? আমরা তো চ্যানেল খুলেছি আমাদের নিজেদের নিজেদের মানে ই করে না, আমরা ভিডিও করব সেখানটা কাকে নিয়ে কি বলছি না বলছি, আর পার্সোনাল অ্যাটাকটা যেন সেই গভীরে গিয়ে না হয়, কিন্তু যা দেখবো সেটা তো বলবোই, সেটা তো বলবোই। হ্যাঁ, কেউ চুল বাঁকা করিয়ে করিয়ে অপমান করবে তাকে ছেড়ে দেবো? হ্যাঁ, কেউ চুল বাঁকা করিয়ে করিয়ে এখানে এসে অপমান করবে তাকে ছেড়ে দেবো?
মানে বুঝতেই পারছি না এখন, মানে টার্গেট হচ্ছি আমি, টার্গেট হচ্ছি আমি, আমার সাথে সবার সাথে সম্পর্ক যাতে করে শেষ করে দেওয়া যায়। খিস্তিবাজ আমি, আমি খিস্তিবাজ, সেই জন্য দীপ্তিদিকে বলা হচ্ছে, রিম্পাকে বলা হচ্ছে এর সাথে সম্পর্ক রেখো না, এর সাথে সম্পর্ক রেখো না, এ হচ্ছে খুব নোংরা মেয়ে ছেলে, খুব খারাপ, এ বাচ্চার মৃত্যু কামনা করেছে। আরে ভাই করেছি, তারপরে তো ক্ষমাও চেয়েছি, বলেছি তো আমার ভুল হয়েছে, আবার তারপরে এত রাগ এত বিদ্বেষ মানুষের মধ্যে থাকে কি করে? এই নিরপেক্ষ সবার দিকে বিচার করা হয়, এই সবার ব্যাপার নিয়ে বিচার করা হয়, সবার দিকে এই বিচার বিবেচনা। হ্যাঁ, আমার বেলায় যখন বাজা বলেছিল, লাইভ করেছিল স্ট্রিম লাইভে, তখন তার বিষয়ে কোনো সেই রকম সদুত্তর আমি পাইনি, আজ অবধি আমি পাইনি। আমার কানে বাজে না যে আমি কোনো ভালো কাজে লাগি না, আমার কানে লাগে না, আমার খারাপ লাগে না, আমার ইচ্ছা করে না যে হ্যাঁ আমারও একটা সন্তান হোক, সবাই আমাকে আশীর্বাদ করুক। হ্যাঁ, সবাই সবার জায়গা নিয়ে সিম্প্যাথি খেলে যাচ্ছে, সবাই সবার ব্যাপার নিয়ে ভুলে যাচ্ছে, সবাই ভুলে যাচ্ছে। মানে সত্যি আমি বুঝতেই পারছি না যে আমাকে কেন বলা হচ্ছে, আমাকে কেন, মানে আমার চ্যানেলটা এবার শেষ করে দেওয়ার মোটিভ। এবার মামুনের চ্যানেলটা শেষ করে দিলে খুব শান্তি, সবাই ভিডিও করবে, সবাই লাইভ করবে, সবাই কারি কারি টাকা ঘরে ঢোকাবে, Mamoner কোনো অধিকার নেই। না, Mamoner এখানে কোনো অধিকার নেই। মামুনকে যেন তেন প্রকারে শেষ করতে হবে, মামুনকে যেন তেন প্রকারে শেষ করতে হবে, Mamoner মুখ চিরতরে বন্ধ করে দিতে হবে, চিরতরে। আরে ম্যাডাম, আপনাকে নিয়ে তো আমি কোনো কিছুই বলছি না, আপনাকে নিয়ে তো কোনো কিছুই বলছি না। কেন শুধু শুধু আমাকে টার্গেট করছেন আপনি? কেন আমার কল রেকর্ডিংটা আবার কালকে শোনালেন? কেন, কি প্রমাণ করছেন আমি কতটা নোংরা, কতটা খারাপ, কতটা খিস্তিবাজ? হয়ে গেছিল তো ম্যাডাম, ক্ষমা তো চেয়েছিলাম আমি, ক্ষমা তো আমি চেয়েছিলাম, তারপরে আর কি থাকে? বারংবার কেন এইগুলোকে নিয়ে চর্চা করছেন কেন? এইগুলো তো আপনার সাথে যায় না ম্যাম।
যাক গিয়া, আজকে আর কিছু আর বলার নেই তোমাদেরকে। আমি মনে হয় ইন্ট্রোই দিতে ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mamoner moner katha তো তোমাদের সকলকে সুস্বাগতম। না সত্যি আর আমি ভিডিওটা বড় করব না, আজকে আমি এই অবধিই রাখলাম। খুব তাড়াতাড়ি আসছি তোমাদের কাছে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। Bye, tata.